সমুদ্রের ফেনা রাশি পরিমাণ যদি তার গুনাহ হয়, ১০০ বার সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই পাহাড় সমপরিমাণ গুনাহ মাফ করে দেন। আশ্চর্য হলেন না আপনারা? অল্প পুঁজিতে বেশি লাভ, অল্প পুঁজিতে বেশি লাভ। আপনারা আশ্চর্য হয়ে গেলেন, দিল থেকেই মনের অজান্তেই সুবহানাল্লাহ বের হয়ে আসছেন। এটাই হলো আশ্চর্য। আরেকটা হলো পবিত্রতা। সুবহানাক মানে পুত পবিত্র। আল্লাহ কি প্রস্রাব পায়খানা করেন? আল্লাহ কি কখনো নাপাক হন? তাহলে আল্লাহ পাক এখানে পবিত্রতার কথা কেন বললেন? বলছেন এই জন্য পৃথিবীর সমস্ত ক্ষমতা, সমস্ত শক্তি, সব কিছুর ক্ষমতা যেখানে শেষ, আমার আল্লাহর ক্ষমতা সেখান থেকে শুরু। তাও সুবহানাল্লাহ কইলেন না। অক্ষমতা, দুর্বলতা, অপারগতা, সব কিছুর চাইতে আমার আল্লাহ পুত পবিত্র। এই জন্য সূরা শুরুতেই সুবহানাক শব্দ উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। এই পৃথিবীর মানুষ মেরাজকে বিশ্বাস করত না। কেন করত না? তার যথেষ্ট কারণ আছে। একটা মানুষ জমিন থেকে কয়েক হাত অটোমেটিক উপরে উঠে যাবে, এটা কি সম্ভব? এখনো সম্ভব? ১৫০০ বছর আগে আরো কঠিন ছিল না? যখন বিদ্যুৎ আবিষ্কার ছিল না, যখন আধুনিক জগৎ, চাঁদ জগৎ, সৌর জগৎ, নাসা, এই সমস্ত বিজ্ঞানের যখন কোনো দোকান পর্যন্তই খোলা হয় নাই, তখন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহর মাধ্যমে এমন এক বিস্ময়কর বিজ্ঞানের মহা উৎকৃষ্ট ঘটনার জন্ম দিয়েছেন। তামাম পৃথিবীর সমস্ত বিজ্ঞান কিয়ামত পর্যন্ত যদি সে প্রচেষ্টা চালায়, তারপরেও মেরাজের মতো একটা ঘটনা দুনিয়ার সমস্ত শক্তি মিলে আজ কি কিয়ামত পর্যন্ত পারবে না। এটা আল্লাহ পাকের চ্যালেঞ্জ। বিজ্ঞান তো এই কথা বলার কারণ আছে। আমি আজকের এই আলোচনার এই জন্য আনলাম, আমাদের যুব সমাজ যারা আধুনিক শিক্ষায় শিক্ষিত হচ্ছ, তোমাদের কাছে বিজ্ঞান মানেই হলো অজ্ঞান। বিজ্ঞান দেখলেই তোমরা হুড়মুড়ি খেয়ে ফেলো, মনে করো সর্বনাশ। বিজ্ঞান যেখানে আছে সেখানেই তো থাকতে হবে, বিজ্ঞানের চাইতে বড় আর কিছু নাই। কিন্তু তুমি কি জানো, তোমার এই বিজ্ঞান তো আজকে শনি শনি ৮ দিন হলো, আমার রসুলকে আল্লাহ পাক বিজ্ঞান পুরা ৩০ পারা কোরআন আজ থেকে ১৫০০ বছর আগে আমার রসুলের উপরে আল্লাহ পাক পুরা বিজ্ঞানের ফ্যাক্টরি নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
বলবো সেই কথা, ধৈর্য ধরে যদি থাকেন নতুন নতুন কথা বলবো। আমার আল্লাহ যেমন বলেছেন বিস্ময়কর, সত্যি কেমন বিস্ময়কর এটা বলবো। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, মেরাজ হলো কেন? আল্লাহর রসুলের সবচাইতে আপনজন প্রিয়তমা স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 25, খাদিজার বয়স তখন 40। রাসূলুল্লাহর জীবনের হযরতে খাদিজাতুল কুবরা 25 বছর পর্যন্ত জীবন সংসার করেছেন। ইব্রাহিম ছাড়া আর সব সন্তানগুলাই খাদিজার গর্ভ থেকে এসেছে। আল্লাহর নবী খাদিজা যতদিন জীবিত ছিলেন আর কোন কুমারী রমণীকে আল্লাহর নবী কুমারী সায়েবা বাকারা এমন কোন নারীকে গ্রহণ করেন নাই যতদিন খাদিজা জীবিত ছিলেন। আমার মা বোনরা আপনারা শুনুন, খাদিজাতুল কুবরা কেমন মহিলা ছিলেন। আল্লাহর রসুলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পূর্বে দুই দুইটা বিয়ে তার হয়েছিল। দুই স্বামী ইন্তেকাল করার পর 3 নম্বরে রসুলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। হযরতে খাদিজাতুল কুবরা ধনাঢ্য মহিলা ছিলেন, মক্কার অর্থ সম্পদওয়ালা প্রাচুর্যওয়ালা একজন মহিলা। দুইজন স্বামী যখন ইন্তেকাল করলো, দুই সংসারের ভিতরে তার দুইটা সন্তান আছে, একটা মেয়ে একটা ছেলে। পরিবার পরিজন মিলে তাকে চাপ দিতে লাগলো, তোমাকে আবার বিবাহ বন্ধনে আবদ্ধ করব আমরা। কিন্তু খাদিজার সাফ কথা, দুই দুইটা সংসার আমি করলাম, টিকলো না। আমার যতদিন জীবন আছে আর কখনো আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হব না। কিন্তু আল্লাহ নবীর সাথে যখন ব্যবসায়ীর মাধ্যমে পরিচয় হল, আল্লাহ নবীর মুজিজা দেখার পরে, ব্যবসা বাণিজ্য পরিচালনা আমানতদারি দেখার পরে, আম্মাদান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি পণ করেছিলেন কখনো বিয়ে করবেন না, সেই খাদিজাই আমার রসুলকে বিবাহের প্রস্তাব দিয়া দিলেন। হযরতে খাদিজা ইসলাম কবুল করলেন। রসুলুল্লাহর কাছে আসার পর বান্ধবীরা বলতে লাগলো, খাদিজা, তোমার মতো একজন ফার্স্ট ক্লাস লেডি, তুমি মক্কার ভিতরে একজন সবচাইতে দামি খানদানের মানুষ, বংশীয় মানুষ, সম্পদওয়ালি, তুমি তো বিয়ে করলা মুহাম্মদকে, তুমি তো ঠকে গেলা। হযরতে খাদিজা জবাব দিল, বান্ধবীরা শোনো, আমি ঠকি নাই, বরং আমি আমার কিসমতকে খুলে দিয়েছি। যাকে আল্লাহ রব্বুল আলামিন আমার স্বামী বানিয়েছেন, তিনি দুনিয়ার রাজা, আমার পরকালে জান্নাতেরও মহারাজা। হযরতে খাদিজাকে আল্লাহ রসুল কেমন ভালোবাসতেন? ফুকায়ে কেরাম ফিকার কিতাবের ভিতরে লেখেন, কোন পুরুষ মানুষের স্ত্রী যদি মৃত্যুবরণ করে, ওই পুরুষ ইদ্দত পালন করবে 3 দিন। কয়দিন? পুরুষ জীবিত, স্ত্রী মারা গেছে, পুরুষের জন্য শোক পালন করা কয়দিন? জোরে বলেন। আজ যদি কোনো মহিলার স্বামী ইন্তেকাল করে মারা যায়, ওই মহিলার জন্য ইদ্দত শোক পালন করা লাগে 4 মাস 10 দিন। হযরত খাদিজার ইন্তেকাল হয়ে গেল, রাসূলুল্লাহ 3 দিন না, আমুল হুজুর 1 বছর পর্যন্ত শোক পালন করেছেন। সুবহানাল্লাহ কোন। যারা বলে ইসলাম নারীদেরকে সম্মান দেয় না, তাদেরকে আমি বলবো তারা দিন কানা। কথা বলে তারা কি দিন কানা? রাত কানার তো একটা ইতিহাস আছে, কিন্তু রাত কানার কোনো ইতিহাস নাই। এগুলা চোখ থাকিতে অন্ধ। আল্লাহ নবী 1 বছর পর্যন্ত শোক পালন করলেন। আমুল।